বোর্ডে তোমরা দেখতে পাচ্ছ একটি এমসিকিউ দেওয়া আছে, বলেছে এফ এর পরবর্তী মান কত। আমরা এই সমস্ত যে এমসিকিউ গুলো আছে যদি মান বের করতে চাই, তাহলে যদি কখনো বলে যে পরবর্তী মান কত, তাহলে মূল মানের সাথে এক যোগ করতে হবে, তাহলে এফ এর সাথে এক যোগ করতে হবে। আর যদি কখনো বলতো যে এফ এর পূর্ববর্তী মান কত, তাহলে এফ এর সাথে কি করা হতো, এক বিয়োগ করা হতো। আচ্ছা, যেহেতু পরবর্তী মান চেয়েছে, তাহলে মূল মান কত, মূল মান হচ্ছে এফ, তো এফ এর সাথে এক যোগ হবে, কত হয় এফ এর মান কত, আমরা জানি হেক্সাডেসিমাল এফ এর মান 15, আর এক কত হয় 16, তাহলে কি 16 অ্যান্সার? না, 16 কিন্তু অ্যান্সার না, এটা হচ্ছে হেক্সাডেসিমাল যোগ। আচ্ছা, তো আমাদের হেক্সাডেসিমাল রেঞ্জ হচ্ছে 0 থেকে 15, মানে হচ্ছে 16, 0 থেকে 15। আচ্ছা, তাহলে এফ এর সাথে এক যোগ হবে মানে হচ্ছে হেক্সাডেসিমাল যোগ, তাহলে এফ এর মান কত 15, 15 একে কত হয় 16, মোট যোগফল আমাদের কত 16, 16 থেকে আমাদের কত বাদ দিতে হবে বেশ সংখ্যা, বেশ সংখ্যা কত 16, 0, হাতে কত, হাতে হচ্ছে 1, 1, তাহলে আমাদের অ্যান্সার কি 1 0।